পাঁচ হাজার সাত হাজার টাকার ভিতরে আজকে বাচ্চাদের ব্যাটারি চালিত বাইক দেখাবো। যাদের একটু বাজেট কম তাদের জন্য আজকে একেবারে রিজনেবল প্রাইস পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকার ভিতরে বাচ্চাদের বাইক দেখাবো। তাই শুরুতে আমরা যেটা দেখাবো এটা কিন্তু একটা রিচার্জেবল একটা গাড়ি। অনেকে স্বাদ আছে সাধ্য নাই যে একটু কমের ভিতরে ব্যাটারি চালিত গাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসছে আমরা এই মডেলটা। দেখেন পিকো পান্ডা ডিজাইন, এটা খুব সুন্দর একটা গাড়ি। সামনে লাইট জ্বলবে, দেখেন এখানে লাইটিং আছে, হ্যাঁ। আর বাচ্চা পড়বে না, এখানে ব্যারিকেড সিস্টেম আছে। গাড়িটা সামনের দিকে দিলে পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিক আপ দিলে পিছে আসবে, এই যে দেখেন, ঠিক আছে। আর প্রতিটা চাকার উপরে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে। মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, একবার স্মুথলি চলবে, কারণ স্লিপ কাটবে না। আর এটা এক বছর থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটার চার্জার পুটটা হলো এই যে পাশে, এটা হলো চার্জিং পুট, হ্যাঁ। এখান থেকে চার্জ দিবেন, ইনশাল্লাহ আপনি দুই আড়াই ঘন্টা চার্জ দিলে বাচ্চা দুই আড়াই ঘন্টা এটা চালাতে পারবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আবার মিউজিক শুনতে পারবে, গান শুনতে পারবে, লাইটিং আছে। তাই এটা চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সাথে একটা হেলমেট ফ্রি এই বাইকের সাথে। আর এটা দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা এটার দাম, ঠিক আছে। তারপর আমরা যে মডেলটা দেখাবো এটা খুব সুন্দর একটা বাইক, রিমোট সিস্টেম। বাচ্চা বসে থাকবে, আপনি রিমোট থেকে কিন্তু এটারে কন্ট্রোল করতে পারবেন, সামনে যাবে পিছে আসবে, ঠিক আছে। মানে ছোট বাচ্চা হলে এটার সাথে রিমোট আছে, বাচ্চা এখানে বসবে আর আপনারা সুইচ দিয়ে সামনেও নিতে পারবেন, ঠিক আছে। এই যে টিপ দিলেই সামনে যাবে, আর পিছে দিবেন আপনি পিছে চলে আসবে। আর যদি বাচ্চা একটু বড় হয় সেক্ষেত্রে রিমোট ইউজ করার দরকার নাই, গাড়িটা এখানে বাচ্চা পা রাখলেই গাড়িটা চলবে, ঠিক আছে। সামনে পিছে দোনো দিকে যাবে, এবং কি পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়ারও চান্স নাই। এটা ষাট কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে, ষাট কেজি পর্যন্ত একেবারে অনায়াসে ওয়েট নিবে। প্লাস সামনে এলইডি লাইটগুলো জ্বলবে দেখেন, ঠিক আছে। আবার মিউজিক আছে, গাড়িতে বসে গান শুনতে পারবে, মিউজিকের তালে তালে লাইটিংগুলো কালার চেঞ্জ হবে, লুকিং গ্লাস আছে। আর এটার সাথেও আমরা চার্জার দিয়ে দিব, এই হেলমেটটা দিয়ে দিব এই গাড়ির সাথে। আর এটার ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছর, গ্যারান্টি পাবেন হলো এক বছর। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। তারপরে যে মডেলটা আমরা দেখাবো, যারা একটু ভালোর ভিতরে নিতে চান, যে ভাই একটু বড় সাইজের ভিতরে একটু ভালোর ভিতরে দেখান, তাদের জন্য আমরা একেবারে দুই হাজার পঁচিশের যেটা একেবারে রিয়েল বাইকের যে চাবি থাকে, চাবি সিস্টেমটা, এটা খুবই সুন্দর একটা গাড়ি। আর এটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এই যে পিছে লেখা আছে আর এইট, ঠিক আছে, এটা সিরিয়াল নাম্বার আর এইট ভার্সনের। আর রিয়েল চাবি সিস্টেম, চাবি দিয়ে স্টার্ট দিলে সামনের এলইডি লাইটগুলো জ্বলবে, আর আপনার মিউজিক আছে, হরেন আছে, ঠিক আছে। এটা সামনের দিকে দিলে এই যে বড় গাড়ির মতো দেখেন, পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে। আবার সুইচটা, কালো সুইচটা পিছনে দিবেন, পিক আপ দিলে পিছনে আসবে। এবং কি এটার স্পিড কোয়ালিটিটাও ভালো, বাচ্চা রুমের ভিতরেও চালাতে পারবে, মেন রাস্তাও চালাতে পারবে, মাটিতেও চালাতে পারবে, মাঠে নিয়েও এটা চালাতে পারবে। আর বাচ্চা পড়ার কোনো চান্স নেই, এই যে দেখেন, এটা হলো আপনার সাপোর্ট চাকা আছে, একেবারে এক বছর থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। ষাট থেকে সত্তর কেজি এটা ওয়েট নেবে। আর এটা কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে চাবিটা অফ করে দিলাম, দেখেন চার্জিংটা বন্ধ হয়ে যাবে, আর অন করলে এখানে অপশন দেওয়া আছে। আর এই গাড়িটার সামনে কিন্তু আপনার টোটাল ছয়টা লাইট দেওয়া আছে। তাই এই গাড়িটা চাইলে আপনি আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা চালাতে পারবে এক বছর থেকে সাত বছর পর্যন্ত। তারপরে যে ভার্সনটা আছে একেবারে লাস্টে যেটা, এটা কিন্তু আবার এখানে লেখাই আছে, এই যে দেখেন তিন থেকে আট, এখানে কিন্তু লেখা আছে তিন থেকে আট। এটার মডেলটা হলো একেবারে original mini B M W, original B M W যে গাড়ি থাকে সেমটাই ছোট বাচ্চাদের। এটা স্টার্ট দিলে সামনে দেখেন চারটা এলইডি লাইট জ্বলবে, লুকিং গ্লাস আছে। আর এটাও পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে। এটা সামনে দিলে বাচ্চা এখানে বসে পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন পিক আপ দিলে পিছে আসবে। স্পিড কোয়ালিটিটাও দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। আর ছোট বাচ্চা থাকলে দুইজন অনায়াসে এটাতে বসতে পারবে। আবার এখানে গান ছাড়তে পারবে, হরেন আছে, ব্লুটুথ আছে, এই যে এখানে সব অপশনগুলো দেওয়া আছে দেখেন, ঠিক আছে। পেন ড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব কিছু ইউজ করতে পারবেন, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটা কিন্তু আপনার পায়ে ব্রেক আছে, এই যে গাড়িটা চলতেছে ব্রেক করতে পারবে, ঠিক আছে। সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই গাড়িটা যারা নেবেন এটার দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।